Good morning. দেখো আজকে সকালের পরিবেশটা কত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। পরে ফিরে আসছি রান্নাটি করার জন্য। আজকে চলে এসেছি কুমড়ো শাকের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আগে শাকগুলিকে আমি খুব ভালো করে কেটে নিয়ে তারপর ধুয়ে নিলাম। এরপর চলে এসেছি রান্নাটি করার জন্য। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। রান্নাটি আজকে সর্ষে তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও কিন্তু করতে পারো। ফোড়নে ব্যবহার করছি শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন লঙ্কাটাকে এক থেকে দেড় সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে হাফ টিস্পুন। জিরে আর কালো জিরেটা থেকে সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। এখানে ছয় সাত কর মতো রসুন কুচি দিয়েছি। এখানে রসুনটাকে এক থেকে দেড় সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে, কারণ তেলটা ভীষণই গরম আছে। তো একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সমস্ত সবজিগুলিকে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি আলু। আলুটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম গাজর। গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই প্রথমেই ব্যবহার করছি। এখন আলু আর গাজরটাকে প্রায় তিন মিনিটের মতো খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলিকে। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু কিন্তু সবজি অ্যাড করতে পারো। এখন বেগুনটাকেও প্রায় দু মিনিটের মতো এর সঙ্গে ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, এখানে হাফ টিস্পুনের মতো ব্যবহার করছি। কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ আর জিরেটাকে দিয়ে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিতে হবে। এখানে সবজিগুলিকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। একটু নরম না হওয়া পর্যন্ত আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো একটু সফট হয়ে গেছে এখানে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সমস্ত কুমড়ো শাকগুলিকে। তোমরা চাইলে এখানে শাকের পরিমাণটা কমিয়ে দিতে পারো। আমি এখানে এক আটি শাক ব্যবহার করেছি, সমস্তটাই দিয়ে দিলাম। এখানে বেশি মনে হচ্ছে, তবে রান্না হওয়ার পর কিন্তু অনেকটাই কমে যাবে। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো।
এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো। অন্য ওভেনে কিছুটা পরিমাণে মটর ডাল প্রেশার কুকারে আমি খুব ভালো করে একটু সেদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ডালের পরিমাণটাকে বাড়িয়েও দিতে পারো। তো এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। দেখো আমার এখানে প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে। এদিকে লিডটাকে সরিয়ে নিয়ে শাকটাকে দেখে নিচ্ছি। শাকের ভেতরে যে সবজিগুলি ছিল সেটা কিন্তু শাকের থেকে যে জল বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য আরও বেশ খানিকটা সময় আমার লাগবে, তাই পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে আবার ঢাকনাটাকে সরিয়ে নিয়ে শাকগুলিকে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এদিকে দেখো ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ডালটাকে একটু কমও সেদ্ধ করে নিতে পারো। এরপরে আমি এই মটর ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পেয়েছো এর মধ্যে কিন্তু এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। আমি এখন প্রেশার কুকার ধুয়ে জলটা ব্যবহার করছি। তারপরে যদি জলের দরকার হয় তবে অবশ্যই ব্যবহার করব। নিরামিষের দিনে তোমরা কিন্তু এটা একদম রসুন ছাড়াও করে নিতে পারো। তবে অন্য কোনো দিন কুমড়ো শাকের অন্য রকম রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো এখানে দেখো শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিনি ব্যবহার করব। তো সেখানে চিনিটাকে অ্যাভয়েড করে আমি বাতাসা ব্যবহার করছি, দুটো লাল বাতাসা। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আমি এখানে চিনিটাকে স্কিপ করে দুটো লাল বাতাসা, মানে এটা গুড়ের বাতাসা, সেটাকে দিয়েছি। একদম শেষে আরও কিছুটা নুন অ্যাড করছি। এখানে আগেও কিছুটা পরিমাণে নুন ব্যবহার করেছিলাম, এরপর একদম শেষে আরও কিছুটা অ্যাড করলাম, কারণ নুনটা আমার কাছে কম মনে হচ্ছে। এরপরে নুন আর বাতাসাটা এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি আর তৈরি করে নিলাম দারুণ স্বাদের একটা রেসিপি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। প্রথম পাতে গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।